সাইনাজ, তুই কি খাচ্ছিস?
থালসা খাচ্ছি, থালসা।
কি খাচ্ছিস?
থালসা খাচ্ছি, থালসা।
কি আরেকবার বল, আরেকবার বল।
থালসা, থালসা।
থালসা আবার কি? দেখি দেখি। এ মা, এটা তো থামস আপ।
না, এটা থালসা।
আরে না বোকামি, এটা থামস আপ।
ও থালসা, ঠিক আছে। কি হয়েছে?
সাইনাজ কোথায় গেলি রে? এখানে দাঁড়িয়ে আছিস?
হ্যাঁ।
এই নে, তোর জন্য হাওয়াই মিঠাই এনেছি, নে নে খেয়ে নে।
ওয়াও,
হ্যাঁ খেয়ে নে, তোর ফেভারিট।
কাটি কাটি। এমা, এটা তো গা ধোয়ার ছালি, তুমি আমাকে ঠকালে।
সাইনাজকে হাওয়াই মিঠা বলে গা ঘষার জালি নিয়ে ঠকালাম, মজা পেলাম, তোর সাথে একটু মজা করলাম।
ধরো তোমার জিনিস, তুমি ধরো।
কে কর্ণাটক আইসক্রিম খাবি চলে আয়।
ওয়াও, কর্ণাটক আইসক্রিম খাই খাই। হুম, ভেরি ইয়ামি টেস্টি। দিদি তো পিছনে আছে, কি দেওয়া যায়? এটা নিয়ে নিয়ে এই নকলি আইসক্রিমটা দিয়ে দিই।
ওয়াও, কর্ণাটক আইসক্রিম খাই খাই। ইয়ে মা, এটা তো ক্লে দিয়ে তৈরি করেছে। বোন কি দুটোই নিয়ে চলে গেলে, সবসময় আমাকে উল্লু বানায়।
মা মা, আমি আইসক্রিম আর দই এনেছি, ভাবছি তোমাকে দেবো।
এই সাইনাজ, কি হয়েছে? কি তুই আইসক্রিম আর দই এনেছিস, ভাবছিলিস আমাকে দিবি? ঠিক আছে দে দে, কোনটা দিবি দে।
হুম, দই দেবো না, আইসক্রিম দেবো না, আমার দুটোই ফেভারিট, আমি দুটোই খাবো। আমি দেবো না। হুম, যাও।
এই সাইনাজ দাঁড়া দাঁড়া, আমি কি বলছিলাম তোকে যে সাইনাজ আমাকে একটা দে?
কি
মামা ভাবছিলাম আমি তোমাকে একটা দেবো, আমি যেমন ভাবছিলাম খাবো, এক চড় দেবো, যা এখান থেকে যা। এই সাইনাজ কি করছিস?
কি হয়েছে? এটা খেলা করছি।
খেলা করছিস? তোর জন্য দেখ কত ললিপপ এনেছি।
Wow, lollipop. এ মা, এটা তো কাঠি, ললিপপ কোথায়?
আর এটা ললিপপ,
না, এটা ললিপপ না।
ললিপপ না তো? ঠিক আছে এই দেখ, তাহলে তোকে দেবো না, না রাস্তার লোককে দিয়ে আসবো না।
না, আমি নেবো না, আমি নেবো।
তো তুই তো বললি এগুলো ললিপপ না, দেখ কত কি ললিপপ আছে, দেখ কি কি, দেখ কত রকম
তরমুজ ললিপপ, রোজ ললিপপ, দুটো র্যাবিট ললিপপ আর একটা মোলা।
মলাম ললিপপ। তাহলে খুশি?
খুব খুশি, ইয়ে ইয়ে।
এক্ষুনি তো কান্না করছিলিস, যা এখান থেকে যে খা। এই সাইনাজ, এ কি করছিস?
এই তো ময়ে ময়ে গান করছি।
ময়ে ময়ে গান করছিস?
হ্যাঁ
এই নে তোর জন্য কবে থেকে বলছিলিস আম খাবো আম খাবো, এই নে কাঁচা আম এনেছি।
হ্যাঁ মা, তুমি এনেছো?
হ্যাঁ।
মা, আমি কাঁচা আম খাবো না, আমি আম মাখা খাবো।
কি কাঁচা আম খাবি না?
না।
আম মাখা খাবি? বন্ধুরা আম মাখা খাবে বলছে, তো চলো আম মাখা করা যাক, সাইনাজ তাহলে খুশি হয়ে যাবে। তো দেখো বন্ধুরা আম কেটে নিচ্ছি হাফ। তো দেখো বন্ধুরা কেটে নিয়েছি, এবার কুচি কুচি করে নেব। এই দেখো বন্ধুরা আমগুলো কুচিয়ে নিয়েছি। এখানে কি কি আছে বলে দিচ্ছি। এখানে কাসন্দি, গুঁড়ো লঙ্কা, তেল আর লবণ, এখানে আছে চিনি। তো চলো মাখানো যাক। প্রথমে লবণ দিয়ে দিলাম, তো দেখো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম অল্প করে, এই দেখো চিনি দিয়ে দিলাম, এবার তেল দিয়ে দিলাম, কাসুন্দি দিয়ে দিলাম, এবার ভালো করে মাখিয়ে নিলাম। তো চলো এবার সাইনাজকে দেওয়া যাক কি বলে। আরে এই নে, তোর জন্য আম মাখা করে এনেছি, খেয়ে বল কেমন হয়েছে, তাড়াতাড়ি খা।
ওয়াও, আমাকে
কি রে কেমন?
হুম, ভেরি ইয়ামি টেস্ট।
তাহলে খুশি হয়েছিস?
খুশি, ইয়ে ইয়ে।